মজা হয়েছে আম্মু? ওরা লাইক করবে তোমার ফ্রেন্ডরা। এই কাবাবগুলো সব হয়ে গেছে। এখানে পোলাও চড়াই দিছি। বন্ধুরা, কোরবানির জন্য দেখেন একটু রান্নার আয়োজন করতেছি একটু। এখানে আমি গরুর মাংস ম্যারিনেট করার জন্য সবকিছু নিয়ে নিছি, গরুর মাংস ধুয়ে নিছি কিছু। আর এখানে চিকেন ম্যারিনেট করে রাখছি, সব রকম মশলা দিয়ে মেখে রাখছি। তারপরে চিকেনের সাদা পোলাওর মতো করব, কিছু রোস্ট করব। আর এতে গরুর মাংসগুলোকে এখন একটু মেখে নিই। কোরবানির মাংস তো আসবে পরে, বাট কোরবানির জন্য তো খাওয়ার জন্য, কোরবানি খাওয়ার জন্য কিছু মাংস রান্না করবো, সামান্য কিনে নিয়ে আসছি এখন। তো এইভাবে কতক্ষণ ওয়ান আওয়ারের জন্য ম্যারিনেট করে রেখে দেবো, পরে চড়াই দেবো। তো এখন এগুলাকে আমি এখন শুধু লবণ দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে দিছি, এগুলো এখন মেখে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আমি সব সব মশলা দিয়ে দিয়েছি। এখানে ইয়োগার্ট দিয়েছি, ফাইভ টেবিল স্পুন ইয়োগার্ট দিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো দিয়েছি, কারি পাউডার দিয়েছি, গরম মশলা, জিরা ধনিয়া গুঁড়া, সয়া সস দিয়েছি, ওয়েস্টার ওয়েস্টার সস দিয়েছি। সবগুলো দিয়ে মেখে, আর লবণ তো দিতেই হবে জানেন, মেখে আমি ম্যারিনেট করে গতকাল ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে কিছু সামান্য বাচ্চাদের জন্য পাস্তা রেঁধে নিছি বন্ধুরা। আহ ঈদের দিন তো বাচ্চারা একটু পাস্তা টাস্তা খেতে চায়। এই পাস্তাটা আমি প্রায় সময় বানাই, কারণ আমার মেয়ের বান্ধবীরা আসে তো, ওরা খুব পছন্দ করে। দেখেন এগুলো এখন দিয়ে দিচ্ছি। এই যে ড্রাই মশলাগুলো যেখানে আমি মাংস ভাজছিলাম ওই একই একই ইয়েতে দিয়ে দিচ্ছি তেলে।
ভেজে নিচ্ছি। আর এখানে এগুলো ভাজা হোক টু মিনিটস। আর এই যে এখানে দেখো তো, আর এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি কোরমার জন্য। আর চিকেন কোরমাতে এই যে আমি সাদা হোয়াইট চিকেন কোরমা রান্না করবো, এই কোরমা মশলাটা ইউজ করবো। আর এখানে এক বাটি ইয়োগার্ট নিচ্ছি, এগুলো কোরমাতে ইউজ করবো। আর বাকি কিছু জিরা ধনিয়া গুঁড়া এগুলো সামান্য দিব। এখানে আমার এই যে মাংসগুলো সব ভাজা শেষ, তো আমি এখন রান্না চড়াই দিব। আর এদিকে দেখো একটু এই মাংস, গরু মাংসগুলো তো অলরেডি চড়াই দিচ্ছি আমি। আর এই যে এখানে কিছু গ্লোভ নিছি, চিকেনের কোরমা রান্না করবো। দারচিনি নিছি, এলাচি আর তেজপাতা। হ্যাঁ, এখন এই যে তো এগুলো এখন দুই তিন মিনিট ভাজা হয়ে গেছে। তো আমি এখন পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি, কিছু রসুনও দিচ্ছি, একটু এক্সট্রা রসুন দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। আর এখানে তিন কাপের মতো পেঁয়াজ আছে, সব আমি ভেজে নিচ্ছি। তো আস্তে আস্তে ভাজা হবে, তো ব্রাউন হয়ে গেলে কিছু সামান্য জিরা ধনিয়া মরিচের গুঁড়ি এগুলো দেবো। এখন আমি ওই চিকেনগুলো সব দিয়ে দিব। সব চিকেন গুলো দিয়ে দিব। আমি দুই পাতিলে করে রান্না করবো, না কত হবে না, সব হবে না, এক পাতিলেও রান্না করবো। আর এই যে মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে আসছে, দেখেন তেলগুলো দেখো। তো আমার ছোট মেয়ে আমাকে ভিডিও করতেছে, তাই একটু একটু ডাইরেকশন দিতে হয়, আসলে আমি বলতে হয়। তো ঠিক আছে, এই যে এখন এই ইয়োগার্ট মশলাগুলো আমি চিকেনের স্পেশাল মশলাটা মিশাই দিচ্ছি। তারপরে এই যে চিকেন দিয়ে দিব মশলাগুলো কষানো হলে। আর এই যে এখানে গরুর মাংস হয়ে আসছে, আর কষানো হয়ে গেছে। এরপর একটু আলু দিয়ে দিব। এখানে আমি আলু কেটে রেখেছি। সব চিকেন গুলো দিয়ে দিব। আমি দুই পাতিলে করে রান্না করবো, না কত হবে না, সব হবে না, এক পাতিলেও রান্না করবো।
এখানে পোলাও চড়াই দিছি। পোলাও মনে হয় আরো রান্না করতে হবে, এই জন্য সামান্য রান্না করতে আগে আর এখানে কিছু চড়াই দিছি, রেডি করে নিলাম, তারপরে চড়াই দিব। এই যে কাবাবগুলোকে আমি বানাই নিছি গোল গোল করে, এখন আস্তে আস্তে ভাজা শুরু করে দিব। কাবাবগুলো একটু বড় বড় করছি, একজন একটা নিলে চলবে। বেশি গিটি গিটি করে দেওয়া যাবে না। আর এই তো কলাগুলো নিয়ে দিচ্ছি। তুমি কি করতেছো? হ্যাঁ, তুমি আরাম করতেছো? এই বেবিটা আরাম করতেছে, আমার মেয়ের বিছানায় আরাম করতেছে, আর শুধু আদর চাইতেছে। এই যে কি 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 হয়েছে বলো? তুমি তো খানা খাইছো। ওরে বাবারে, কি সুন্দর নেকলেস পরছে রে। ও ও কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এখানে পায়েসটাও চড়াই দিছি, এখানে রান্না অনেক সুন্দর হয়েছে, দেখেন এত মজা হবে মাশাআল্লাহ, মনে হয় মজা হবে। এখানে চার পাঁচ রকমের বাদাম দিছি। থার্টি সেকেন্ড একটা না। যে কাবাব কিছু ভাজছি, ভেজে নিছি, আরো কিছু হচ্ছে। আর এই তো আমার বিরিয়ানিটা অলমোস্ট হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এই কাবাবগুলো সব হয়ে গেছে।
এই যে পাস্তাগুলো বানাইছি, তো আমার মেয়েটা একটু খেয়ে দেখুক কেমন হয়েছে। দেখো তো, খেয়ে বলবা। তোমার ফ্রেন্ডরা আবার কেমন বলবে, মজা হয়েছে না ভালো হয়েছে? তোমাকে খেয়ে টেস্ট করতে হবে। হুম, মজা হয়েছে আম্মু?
হুম,
ওরা লাইক করবে তোমার ফ্রেন্ডরা?
মজা আছে।
হুম, আচ্ছা, আর এখানে ম্যাঙ্গো শেক বানিয়েছি, দেখেন বন্ধুরা। না, ম্যাঙ্গো শেক একটু ঢালো খেতে। এটা ম্যাঙ্গো আর বানানা না? হুম, banana, mango, milk, mango, strawberry.
Mango and strawberry and banana, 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 banana,
Mango অবশ্য কম দেওয়া হয়েছে, ম্যাঙ্গো একটু কম দিছি। strawberry আর বানানা মোস্টলি দিছি, স্ট্রবেরি অল্প দিছি।
milk, sugar.
milk shake, হ্যাঁ খেয়ে দেখো তো কেমন হয়েছে। আগে তো তোমাকে খেয়ে দেখতে হবে ভালো হয়েছে।
হুম।
ওকে, তো এই হচ্ছে ঈদের আয়োজন। সবাই কমেন্টসে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকুন।